আপনাদের মধ্যে সাকসেস কিভাবে আসবে তার আমি ফুল গাইডলাইন দেব। আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক মূল্যবান ইম্পর্টেন্ট কথা আপনি মিস করবেন। তাই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। সাকসেসের প্রতিটা ফর্মুলায় একটা ভিডিও জানানো যাবে না, তাই আমি 5টা স্টেপ ভাগ করেছি, part 1, part 2, part 3, part 4, part 5। এই 5টি ভিডিও যদি আপনি দেখেন আপনার জীবন সবুজ হয়ে যাবে। ওপরওয়ালা যদি চায় আপনাকে সাকসেস দিয়ে দিবে, এবং আমি নিশ্চিত 100% শিওর যে আপনি এই 5টি ভিডিও দেখলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন রঙিন হয়ে যাবে। তাই ভিডিওটি মিস করবেন না, প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন। রাইট ব্রাদার্স নাম শুনেছেন? Wright Brothers, Wright Brothers flying machine বানানোর জন্য পুরো চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সারা দুনিয়া যে সময় ফ্লাইং মেশিন বানানোর জন্য পরিস্থিতি নিচ্ছিল, সেই সময় রাইট ব্রাদার্সও একজন ছিলেন। কিছু মানুষ কেন সাকসেস হয় আর কিছু মানুষ কেন ফেলিয়ার হয়, তার এখন গোল্ডেন রুলস আপনাদেরকে বলবো। আমাদের পৃথিবীতে যতগুলি সফল মানুষ, সাকসেসফুল মানুষ আছেন, আপনি যেও কাউকে তুলে নেন না কেন, আপনি মহাত্মা গান্ধীকে তুলে নেন, সুভাষচন্দ্র বোসকে তুলে নেন, আদানিকে তুলে নেন, আম্বানিকে তুলে নেন, এখন আপনি যত সাকসেসফুল মানুষ স্টাডি করে দেখবেন, তাদের সবারই ফিলোসফি এক, তাদের সবারই চিন্তা এক। এদের ফিলোসফি কিভাবে কাজে লাগায়, এরা ইনসাইড আউট আছে। আর যারা আনসাকসেসফুল মানুষ, যারা ফেলিয়ার মানুষ, তাদের আউটসাইড ইন যায়। আমি 100% গ্যারান্টি সমেত বলতে পারি যে কোনো কোম্পানির মালিক হোক বা কোম্পানির কোনো বড় দক্ষ কর্মচারী হোক বা সেলসম্যান হোক বা মার্কেটিং ম্যান হোক বা কোম্পানির যত যাবতীয় কাজকর্মের দিক থেকে হোক, তারা যে কি কাজ করছে তারা সেটা জানে কি না, হ্যাঁ কি না। কিছু লোক আছে যে তারা ভাবে যে কেন করছে, আর কিছু লোক আছে যে কেন করছি। এই দুটো কথার মধ্যে পার্থক্য আছে। সফল লোকদের প্রথম কথা, আমরা কেন করছি, তারা এটাই প্রশ্ন করে। আর কেন করছি, এখানে আমার কি লাভ আছে, তারা এরকম প্রশ্ন করে। আর আনসাকসেসফুল মানুষ কিসের জন্য করছি, তারা এটা করতে পারে না। তো এই ফারাকটা, এই তফাৎটা আমি এখন বিস্তারিত আলোচনা করব। এর মধ্যেই সারা রাস লুকিয়ে আছে, সেটি আপনাকে জানতে হবে এবং আপনাদেরকে জানা উচিত। এখন আমি ডিটেলসে বলার চেষ্টা করব। এটা হচ্ছে স্যামুয়েল আর একটা হচ্ছে রাইট ব্রাদার। স্যামুয়েল পিরপয়েন্ট নিংলে, এদের শর্ট ফর্ম হচ্ছে SPL, আর হচ্ছে রাইট ব্রাদার। আমি যে কথাটা বলছি সেটি হচ্ছে 19শের শতাব্দীর কথা বলছি। আমি কথাটি কেন বলছি আপনারা এখন বুঝতে পারবেন। যখন গোটা দুনিয়ার মানুষ ফ্লাইং মেশিন বানানোর জন্য তুলপাড় চেষ্টা চলছে, এদের মধ্যে মানে SPL আর রাইট ব্রাদার্সের মধ্যে স্যামুয়েল এমন ব্রেনিয়াল মানুষ ছিলেন, তার এত বুদ্ধি ছিল যে ইউএস গভর্নমেন্ট 19 শতাব্দীতে তাকে $50,000 ফ্লাইং মেশিন বানানোর জন্য অ্যাড দিয়েছিলেন। তার কিছু দূর বা কিছু কিলোমিটার দূরে কাজ শুরু করেছিলেন যিনি হলেন রাইট ব্রাদার। রাইট ব্রাদার্স এরা দুই ভাই ছিলেন এবং তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল এই ফ্লাইং মেশিন বানানোর জন্য। যখন সারা দুনিয়ার মানুষ শ্যামলের চর্চায় ছিলেন, অরউইল আর উইলবার এরা দুজনেই ভাই ছিলেন। মজার কথা হচ্ছে যে এদের দুজনের কোনো বন্ধু ছিল না এবং এদের টিমে যতগুলি মানুষ ছিল তাদের কোনো কলেজের ডিগ্রি ছিল না এবং দুজনেরই এরা নিজের দুজনেরও কলেজের কোনো ডিগ্রি ছিল না। এদের মধ্যে না আছে পড়াশোনা, না আছে কোনো ফান্ড, তবুও তারা চেষ্টা চালাচ্ছে যে তারা ফ্লাইং মেশিন বানাবে। এটা বিরাট একটা ভয়ানক কথা। তারা কোনো জায়গায় দাম পেত না, তাদেরকে কেউ চিনত না, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল আমাদেরকে কেউ চিনুক বা না চিনুক, আমাকে কেউ সম্মান করুক না বা না করুক, আমাকে কেউ দাম দিক বা না দিক, কিন্তু তারা চেষ্টা আপ্রান্ত চালিয়ে যাচ্ছিল। এসপিএল ও রাইট ব্রাদার এদের দুইজনের মধ্যে বেসিক থিওরি কি ছিল? সফল আর অসফল লোকদের মধ্যে বেসিক থিওরি কি থাকে সেটা বলছি। রাইট ব্রাদার্সের বা এসপিএল এর বেসিক থিওরি ছিল, মানে তৈরি করতে চেয়েছিল এই কারণে যে তাই সে রেইস হবে, ধনী হবে এবং ফেমাস হবে এবং সম্মান কামাবে। এটা ছিল তার বেসিক থিওরি। কিন্তু আমাদের রাইট ব্রাদার এদের বেসিক থিওরি সেটা ছিল না। তাদের বেসিক থিওরি কি ছিল? তাদের বেসিক থিওরি ছিল যদি আমরা জান জীবন লাগিয়ে যদি এই মেশিনটি বানাতে পারি তাহলে সারা দুনিয়া একটা আলাদা রূপ হয়ে যাবে, এই দুনিয়া চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল তাদের বেসিক থিওরি। সফল আর আনসফল লোকদের মধ্যে এটাই হচ্ছে তার বেসিক থিওরি। এদের দুইজনের চিন্তাধারা আসমান আর জমিন ফারাক ছিল। আসমান আর জমিন ফারাকের কারণেই রাইট ব্রাদার 1903 সালে তার ফ্লাইট, তার জাহাজ আকাশে উঠতে শুরু করলো। দুঃখের বিষয় ছিল এটাই যে ওই সময় তাকে দেখার জন্য কোনো লোক ছিল না। এক সপ্তাহ পর যখন সারা দুনিয়ার মানুষ তুলপাড়, পুরা মিডিয়া তাকে কভার করছে, সেই সময় এসপিএল তার যে ফ্লাইং মেশিন বানাবে সেই কাজটি ছেড়ে দেয়। তার মনে হচ্ছিল যে আমি সর্বপ্রথম জাহাজ বানাবো, সে বানাতে পারেনি। সে ধনী হতে চেয়েছিল, তাও হতে পারেনি, এবং সম্মান কামাতে চেয়েছিল, তাও পারেনি। সেই জন্য তৎক্ষণাৎ সে কাজটি ছেড়ে দেয়। সে যদি একবার ভাবতো যে সে করছে করছে আমিও করব, হয়তো আজকে আমাদের রাইটস ব্রাদার্সের মতো বড় নাম জড়িয়ে থাকতো। এসপিএল স্যামউইল কেন ফেলিয়ার হয়েছিলেন? তার উদ্দেশ্য একটাই ছিল, তাকে ধনী হতে হবে, তাকে নাম কামাতে হবে, সে প্রথম হবে, সেই জন্য সে ফেলিয়ার হয়েছে। আর রাইটস ব্রাদার্সের এটার ওর মাথার মধ্যে এগুলো কোনো চিন্তাই ছিল না। তার একটি চিন্তা ছিল, যদি আমরা এই মেশিন বানাতে পারি তাহলে এই সমাজের, এই দুনিয়ার মানুষের সবার উপকারে আসবে, যোগাযোগ ব্যবস্থা বাড়বে, তাদের মূল উদ্দেশ্য ছিল এটাই। তাই বন্ধুরা, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা স্রেফ ধনী হবার জন্য কাজ করছে, আবার কিছু মানুষ আছে যারা সমাজের জন্য কাজ করে ধনী হচ্ছে। যারা সমাজের জন্য কাজ করবে, সমাজকে দেখার কাজ করবে যে আমি এই জিনিসটি তৈরি করলে বা আমি এই প্রোডাক্টটি বিক্রি করলে মানুষের উপকারে আসবে, সে ধনী হয়ে যাবে। আর যদি স্রেফ নিজের স্বার্থের জন্য কাজ করে, সে ফেলিয়ার হয়ে যাবে।